আলাইকুম। কুটি চৌমুহনী হাট, অনেক সুন্দর জাতের একটা শাহীওয়াল গরু, অনেক বড় সাইজের একটা গরু। এই যে এখানে দাম দর চলতেছে। এই যে গরুটা একটু দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে, মাশাআল্লাহ। এই যে ভাই কত হইছে? অন দাম মোলাইতেছেন? এই যে দাম দর মোলাইতেছে আর কি। এই যে দাম দর মোলাইতেছে আর কি। এই যে অনেক সুন্দর জাতের আর কি। কত দিতেছেন? 106, 1,06,000 টাকা দিতেছে আর কি, তো উনি দিতেছে না। এই যে শাহীওয়াল জাতের গরু আর কি, মাশাআল্লাহ অনেক বড় সাইজের, অনেক সুন্দর সাইজের একটা গরু আর কি। 1 লাখ কত করে দিছে? 6500। আরে উনি 9000। তো 1,09,000 টাকা উনি। আর উনি ভাই কাছাকাছি আছে, লয়ে লান গরুটা। গরুটা ভালো আছে ভাই, গরুটা লারে বারে ভালো ভাই। ও পারেন, ও গরুটা পারেন। আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে গরুটা 1,07,000, 1,07,000 বিক্রি হয়েছে। তো আর একটা গরু এখানে দাম দর চলতেছে, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে দাম দর চলতেছে আর কি আরেকটা গরু। কত চান দামে? 1,25,000। লাইতে ভাঙ্গা কত? 1,25,000 আর কি চাওয়া দাম। অনেক সুন্দর সাইজের আর কি ফ্রিজিয়ান জাতের গরু। এগুলো লটের গরু আর কি আপনার, এগুলো হচ্ছে ফার্মিং গরু সবগুলা। এই যে অনেক সুন্দর সুন্দর জাতের শাহীওয়াল গরু, এগুলো আপনার 1.5 লাখ, 1,20,000 এরকম সাইজের গরু আর কি। অনেক সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করতেছি। এই যে 210 চাওয়া দামি সাদাটা, 2,10,000 আর কি চাওয়া দাম। এই যে সাদা গরুটা, গরু কিন্তু দেখবার মতো। এই যে দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজের গরু আর কি। এই যে কত হয়েছে ভাই? 85। অনেক সুন্দর সুন্দর জাতের গরু আছে চৌমুনিহাটে। এই যে দেখছেন শত শত গরু, হাজার হাজার গরু চৌমুনিহাটে। প্রচুর কাস্টমার আর আপনার প্রচুর গরু আছে আর কি চৌমুনিহাটে। এই যে আর একটা গরু, সুন্দর একটা গরু। কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে ভাই?
ব্রাহ্মণিলা
হ্যাঁ হ্যাঁ,
গরু কিনছি কেন যে আপনারা প্রশ্ন করতে পারে।
এটি কিনছেন? এই যে এখানে একটা গরু বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে কত হয়েছে ভাই? কত কত হয়েছে? জোড়া 2,85,000 টাকা জোড়াটা বিক্রি হয়ে গেছে, একদম সেম কালার। এই যে টাকা গোনাইতেছে।